দেখেন তো ভাই, বাচ্চারা কিভাবে উকি দিয়ে হাড়ির ভিতর থেকে আমাকে দেখছে। এই বাচ্চাগুলো আসলে অনেক আগেই বড় হয়ে গেছে, তাদের ফেদার উঠে গিয়েছে, কিন্তু তাদের হাড়ি থেকে নামার কোনো নামগন্ধ নাই। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Bird Valley। আমার এই অ্যালবিনো এবং হোয়াইট দিয়ে বাজরিগার পাখির এবার মোট বাচ্চা ফুটেছিল পাঁচটি। এর ভিতরে তিনটি বাচ্চা অনেক বড় হয়ে গেছে এবং তাদের যথেষ্ট পরিমাণে ফেদার উঠে গিয়েছে। বয়স হওয়া সত্ত্বেও তারা হাড়ি থেকে নিচে নামছে না। একটু খেয়াল করে দেখেন, বাবা মা তাদের ফেদার প্লাকিং করা শুরু করে দিয়েছে। এই মুহূর্তে যদি আমি বাচ্চাদের হাড়ি থেকে না সরাই তাহলে একটি মার্ডার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি বাচ্চাগুলোকে অন্য একটি খাঁচার ভিতরে সরিয়ে নিয়েছি। সেই খাঁচার ভিতরে একটি খাবারের পাত্রের ভিতরে রেখে দিয়েছি, যাতে তারা অতি শীঘ্রই নিজেরা খাওয়া শিখে যায়। পাঁচটি বাচ্চার ভিতরে আমি মোট তিনটি বাচ্চা সরিয়ে নিয়েছি, দুইটি বাচ্চা এখনও সরাই নেই, কারণ ওই দুইটি বাচ্চা বয়সে একটু ছোট এবং তাদের এখনও সম্পূর্ণভাবে ফেদার ওঠেনি। থাকুক তারা আর কিছুদিন বাবা মায়ের সাথে। আলহামদুলিল্লাহ, আমার এই পেয়ারটি থেকে প্রত্যেকবারই চার থেকে পাঁচটি বাচ্চা পাই। ক্লাসিক এবং অ্যালবিনো এই দুই মিউটেশনের বাচ্চা এই পেয়ার থেকে আমি নিয়মিতই পাচ্ছি। সবাই দোয়া করবেন তাদের জন্য। ধন্যবাদ সবাইকে।